নমস্কার বন্ধুরা, শ্রীমতী মিঠুস কিচেনে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আমি ভীষণ সাধারণ রান্নাই দেখানোর চেষ্টা করি এবং যেগুলো রেগুলার চলে ঘরে করা হয় সেরকম রান্নাই আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। তাহলে চলুন আজকে রান্না করব একদম চারাপোনা মাছ। আমি নিয়ে নিয়েছি গোটা, এবার কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আমি নিয়ে নিয়েছি চার পিস। সেটা লবণ হলুদ মাখিয়ে আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। আর লবণ হলুদ মাখিয়ে রেখে দিলে না, একটু আগে থাকতে রাখলে লবণটা মাছের ভিতরে যায়, খুব টেস্ট হয়, আর ভাজলেও রঙটা খুব ভালো হয়। এবার আমি মাছের ঝোলের জন্য একটু মশলা তৈরি করে নেব। আমি গোটা জিরে নিয়ে নিচ্ছি মশলা চামচের এক চামচ, এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত, নিয়ে নেব সাত আটটা কাঁচা লঙ্কা, হাফ টমেটো, একটুখানি আদা আর চার কোয়া রসুন। একটুখানি জল দিয়ে এবার আমি এটা পেস্ট করে নেব। মাছ ভাজার জন্য আমি কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাও ভালো করে গরম করে এবার আমি মাছগুলো ছেড়ে দিয়ে ভালো করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, ঠিক আমি লাল লাল করে সুন্দর করেই ভেজে নিয়েছি। আর যে কোনো রান্না না, লবণ হলুদ ঝাল এগুলো যদি পারফেক্ট হয়, মশলাটা যদি কষানো ভালো হয়, যে কোনো সাধারণ রান্নাও অসাধারণ লাগে খেতে। মাছগুলো আমি সব তুলে নিয়ে ওই তেলের মধ্যেই দিয়ে দেব গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, একটুখানি ফ্রাই করে নেব। নিয়ে আমি এবার একটা ছোট সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দেবো। একটু লাল লাল করে ভেজে নেওয়া পর্যন্ত অপেক্ষা করে আমি হাফ টমেটো কেটে রেখেছিলাম, সেটাও দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে নেব। পেঁয়াজটাও নরম হয়ে গেছে আর টমেটো নরম হয়ে গেছে। এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দু তিন মিনিট আর একটু কষিয়ে নেব। তারপরে দিয়ে দেব পরিমাণ মতো হলুদ, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, আর একটু কালারের জন্য আমি হাফ চামচের কম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দেব, আর একটুখানি চিনি দেব। চিনিটা অপশনাল, চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। দিয়ে সবগুলো ভালো করে মশলা একসঙ্গে কষিয়ে নিয়ে এবার আমি গরম জল করে রেখেছিলাম সেটাও দিয়ে দেব। খুব বেশি ঝোল হবে না এটা, তো পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে আমি এটা পাঁচ মিনিট ঢাকা দিয়ে একটু ফুটিয়ে নেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি ঝোলটা আবার একটু নাড়াচাড়া দিয়ে ভেজে রাখা মাছগুলো মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে একটু উপর নিচে ঝোলটা দিয়ে উপর দিয়ে আমি ধনে পাতা ছড়িয়ে দেব। দিয়ে একটুখানি গরম মশলা দিয়ে আমি ঢাকা দিয়ে মাছটা পাঁচ মিনিট কুক করে নেব।
আঁচটা মিডিয়াম ফ্লেমে রাখবো। ধীরে ধীরে একটুখানি মাছটা নরম হবে, ঝোলের ফ্লেভারটাও ভালো আসবে আর কালারটাও সুন্দর হয়েছে। দেখুন, খেতে কিন্তু অসাধারণ লাগে এইভাবে চারাপোনার ঝাল রান্না করলে। আর বন্ধুরা, আমার রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।